হ্যালো বন্ধুরা, পৌষালী রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কলমি শাক, রসুন কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কলমি শাক হচ্ছে। আর এদিকে পার্শে মাছের পাতলা ঝাল, কালো জিরে ফোড়ন দিয়ে আদা বাটা দিয়ে পার্শে মাছের পাতলা ঝাল। এই যে মাছ ভেজে রেখেছি, আলু পটল দিয়ে আলু পটলও ভেজে রেখেছি, সব দিয়ে পাতলা ঝাল হবে। কালো জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে এবার আলু পটলগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করছি, তেলের মধ্যে একটু আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদা বাটাটা দিয়ে দিচ্ছি, সব দিয়ে নাড়াচাড়া করছি। একটু নাড়াচাড়া করে নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করলাম। এবার একটুখানি মিষ্টি দেবো। আমি সব কিছুতেই একটু মিষ্টি দিই, তাহলে খেতে ভালো লাগে। তোমরাও দিয়ে দেখবে, ভালো লাগবে খেতে। পাতলা ঝোল টোল একটু মিষ্টি দিলে খেতে টেস্ট হয়। আমি রিচটা খুব কম খাই, বেশি পেঁয়াজ বাটাটা দিয়ে একটু কমই করি, কেন শরীর ভালো না তো, আমাকে ডাক্তার না করেছে, ওই জন্য পাতলা পাতলাই আমি একটু রান্না করি বেশিরভাগই। কলমি শাকটা হয়ে গেছে, কলমি শাকটা এবার অফ করে দেবো গ্যাসটা। এবার পটল আলুটাও ভাজা হয়ে এসছে, নাড়া হয়ে গেছে। এবার জল ঢেলে দেবো। জল ঢেলে দিলাম। এবার জলটা ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি ফুটে উঠবে, তাড়াতাড়ি ফুটে উঠবে। তারপরে ঢাকাটা নামিয়ে ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। টাটা, আবার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো।